Hello my dear students, welcome to Clifford Classes. তোমরা যারা কল্যাণী বিশ্ববিদ্যালয়ে এডুকেশন অনার্স নিয়ে পড়ছো, Education major নিয়েছো ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার, তাদের আমরা আজকে এডুকেশন মেজরের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি, যেটা তোমাদের ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কি, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কি বোঝো, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্যগুলি লেখো বা বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটা 10 নম্বর প্রশ্ন হিসেবে তোমাদের আসতে পারে। একটা বিষয় তোমাদের বলে দিই, যারা অনার্স পড়ছো তারা কিন্তু অবশ্যই টেক্সট বুক একটু পড়ো। তোমরা কেবলমাত্র কোনো নোটস বা সাজেশান মুখস্থ করে দিয়ে পরীক্ষার খাতায় গিয়ে লিখে চলে এলে, কিন্তু তুমি কোনো বই পড়লে না, লাইব্রেরি গেলে না, তোমার কিন্তু সাবজেক্ট সম্বন্ধে কোনো নলেজ তৈরি হবে না। তো তোমাদের আমরা অবশ্যই বলবো, আমরা এই ভিডিও কোর্সের উদ্দেশ্য হলো তোমাদের টেক্সট বই পড়া, তোমাদের নলেজের জন্য কিছুটা উৎসাহিত করা। তোমরা আমাদের কাছে অনলাইন পড়লে পড়তে পারো, না পড়লে না পড়তে পারো, সেটা বড় বিষয় নয়। কিন্তু বড় বিষয় হচ্ছে যেটা, যাতে তোমরা অনার্স পড়ছো, বিশেষ করে যারা অনার্স পড়ছো, যারা সাবজেক্টকে বা 3 ইয়ার করছো কিন্তু মেজর পড়ছো, সাবজেক্ট নিয়েছো, তোমাদের এই সাবজেক্টগুলোই কিন্তু ইন ফিউচারে তোমাদের ভিত্তি হয়ে দাঁড়াবে। তো শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য এবং ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্য। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য বলতে কি বোঝায় না, শিক্ষার মাধ্যমে একজন ব্যক্তির পূর্ণাঙ্গ বিকাশ ঘটানো এবং তার ব্যক্তিগত ক্ষমতা, দক্ষতা এবং সম্ভাবনাগুলোকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর সুযোগ তৈরি করা, এটাই হচ্ছে শিক্ষার ব্যক্তিগত লক্ষ্য। অর্থাৎ শিক্ষা যে তুমি অর্জন করছো, সেই শিক্ষা অর্জনের মাধ্যমে তোমার ব্যক্তিত্ব, তোমার গুণাবলীর সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোই হচ্ছে ব্যক্তিতান্ত্রিক শিক্ষার উদ্দেশ্য। এর ফলে কি হয়, এই শিক্ষা কেবলমাত্র নির্দিষ্ট পেশার জন্য তৈরি করে না, তোমার মধ্যে যে জ্ঞান তৈরি করে সেই জ্ঞানের মাধ্যমে তুমি অনেক রকমের তোমার অপশন তোমার মাধ্যমে তুমি তৈরি করতে পারো, এবং যাতে করে তুমি অন্যান্য পেশা, যে তোমার যে নলেজ তৈরি হলো, সেই নলেজের মাধ্যমে তোমার সামনে একটা বৃহত্তর জগৎ তৈরি হয়ে যায়। সেই উদ্দেশ্যটাই হচ্ছে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের উদ্দেশ্য, ঠিক আছে? কেবলমাত্র সেজন্য বলা হচ্ছে যে কেবলমাত্র পেশার জন্য প্রস্তুত করা নয়, তার জ্ঞান, সৃজনশীলতা, বিচারবোধ এবং মানবিক মূল্যবোধের বিকাশ সাধনের দিকে গুরুত্ব দেয়, ঠিক আছে? শিক্ষার ক্ষেত্রে ব্যক্তিতান্ত্রিক মতবাদের সমর্থক কারা ছিল? ইরাসমাস, লক এবং কান্ট, রুশো, নান প্রমুখ চিন্তাবিদরা। এরা হচ্ছে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক মতবাদের চিন্তাবিদ। প্রাচীন গ্রিসের বিভিন্ন যারা সফিস্ট দার্শনিক ছিল, সেই সফিস্ট তারা কিন্তু উগ্র ব্যক্তিতান্ত্রিক মতবাদের সমর্থক ছিল, যে কেবলমাত্র ব্যক্তি, তারা সমষ্টিকেও বুঝতো না, যে ব্যক্তির সর্বোচ্চ যা খুশি তার উন্নতি ঘটনা হবে, অন্য কোনো কিছু নিয়ে তারা ভাবিত ছিল না। কিন্তু শিক্ষা কেবলমাত্র ব্যক্তিতান্ত্রিক যেমন তেমনি আবার সে তার যে শিক্ষা গ্রহণ হচ্ছে তার মাধ্যমে সে সমাজের আরও যাতে কল্যাণ করতে পারে সেটারও প্রশ্নগুলো জড়িত থাকে। এথেন্সের শিক্ষা ব্যবস্থাও ব্যক্তিতান্ত্রিক শিক্ষা ছিল। পরবর্তীকালে পাশ্চাত্য শিক্ষাবিদদের মধ্যে ফ্রয়েবেল, পেস্তালজি, মন্তেসরি প্রমুখ এরাও শিক্ষার ব্যক্তিতান্ত্রিক মতবাদকে স্বীকার করেছে। মধ্যযুগে মুসলিম যে শিক্ষা ব্যবস্থা সেখানেও ব্যক্তিতান্ত্রিক মতবাদের ছায়া পাওয়া যায় এবং আধুনিক কালে পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী গান্ধীজি তাদের যে শিক্ষার ধারণা সেখানেও কিন্তু এই ব্যক্তিতান্ত্রিক মতবাদের প্রভাব দেখা যায়। ঠিক আছে, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের যদি আমরা বৈশিষ্ট্য দেখি তাহলে শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্যের বৈশিষ্ট্য হচ্ছে যে প্রথম হচ্ছে যে ব্যক্তিগত বিকাশের উপর গুরুত্ব আরোপ করে, যে একজন ব্যক্তি তার শারীরিক, মানসিক এবং বুদ্ধিভিত্তিক বা যে ইন্টেলিজেন্স, সেই বুদ্ধিবৃত্তিকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর জন্য এবং সামাজিক বিকাশকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানোর জন্য এই শিক্ষা ব্যবস্থা কাজ করে। এর লক্ষ্য সৃজনশীলতা এবং কল্পনা শক্তির বিকাশ, যে একজন মানুষ সৃজনশীলতা তার সে কতটা ক্রিয়েটিভ এবং তার যে কল্পনা শক্তি, তার যে ভাবনার যে শক্তি সেটা অনেকটা বেশি গুরুত্ব আরোপ করে। তার কারণ হচ্ছে যত তার ভাবনার জায়গা তৈরি হবে, ইন্টেলিজেন্স তৈরি হবে, তত কিন্তু সে অনেক বড় কিছু ভাবতে পারবে এবং সে তার নিজেকে অনেক সর্বোচ্চ জায়গায় নিয়ে যেতে পারবে। ফলে সৃজনশীলতা, কল্পনা শক্তি উন্মোচিত হয় এবং এটি নতুন ধারণা এবং উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে সাহায্য করে। আমাদের যত রকম বৈজ্ঞানিক আবিষ্কার হয়েছে সেগুলো তো আগে ছিল না, তো মানুষ ভেবেছে, সে কল্পনা করেছে, পরবর্তীকালে তার ইন্টেলিজেন্স, তার এডুকেশনকে সেই লেভেলে নিয়ে গিয়ে সেটা অ্যাচিভ করেছে। ফলে শিক্ষার যে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য সেটা হচ্ছে মানুষকে সৃজনশীলতা এবং উদ্ভাবনী, তার যে বুদ্ধিমত্তা, সৃজনশীলতা, কল্পনা শক্তি এগুলোকে বৃদ্ধি করা। 3 নম্বর হচ্ছে বিচার বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধির সুযোগ। এটা কি করছে, মানুষকে স্বাধীনভাবে তার চিন্তা ভাবনা এবং বিচার বিবেচনা তৈরির সুযোগ দেয়। তোমার মধ্যে যে র্যাশনালিটি তৈরি করা, যে কোনো একটা বিষয়কে যুক্তি সহযোগে ব্যাখ্যা করা, যুক্তি দিয়ে সেটা বিচার বিশ্লেষণ করা, এটা কেন হলো, এর পিছনে কারণ কি হতে পারে, কার্যকারণ সম্পর্ক, এইগুলো তৈরি করে। মূল্যবোধ এবং নৈতিকতার উপর উন্নয়ন করে, যে শিক্ষার যে মাধ্যমে ব্যক্তির যে মানবিক এবং নৈতিক মূল্যবোধ হয়, যে কোনো একটা কাজ করার আগে সে 10 বার ভাবে যে সেটা ঠিক কাজ করছে না ভুল হচ্ছে, তার যে এই যে নৈতিক যে নৈতিকতা, যে এথিক্স, এইটা খুব প্রয়োজন, যেটা কিনা এই শিক্ষা ব্যবস্থা সমাজে এই মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরি করতে সাহায্য করে। আত্মসচেতনতা এবং আত্মবিশ্বাসের বিকাশ, যে শিক্ষার মাধ্যমে কি হয় না মানুষের তার নিজেরকে সে চিনতে শেখে এবং তার মধ্যে আত্মোপলব্ধি হয়, ফলে তার একটা আত্মবিশ্বাস তৈরি হয়, কনফিডেন্স তৈরি হয়, যাতে করে সে জীবনের অন্যান্য কঠিন যে সিদ্ধান্তগুলো আছে সেটা সে সঠিকভাবে নিতে পারে এবং সে সিদ্ধান্ত গ্রহণে সে সাহসী হয়।
স্বাধীনতার প্রতি শ্রদ্ধা, ব্যক্তিতান্ত্রিক শিক্ষার লক্ষ্য মানুষ স্বাধীনতাকে শ্রদ্ধা জানায় এবং তাকে নিজের পথে চলতে উৎসাহিত করে, যাতে সে নিজের অনন্য পথ খুঁজে নিতে পারে। এই শিক্ষা ব্যবস্থা কী করছে যে মানুষের মধ্যে যে কনফিডেন্স তৈরি করছে, আত্মবিশ্বাস তৈরি করছে, আত্মোপলব্ধি তৈরি করছে, তার মধ্যে যে সাহস তৈরি করছে, তার মধ্যে উদ্ভাবনী শক্তি তৈরি করছে, তাতে করে কি সে স্বাধীনভাবে চিন্তা ভাবনা করতে পারে, সে স্বাধীনভাবে নিজে পথ চলতে পারে, তার জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করতে পারে। ঠিক আছে। সম্পূর্ণ মানবিক বিকাশের লক্ষ্যে অবদান, যে এই যে শিক্ষা ব্যবস্থা এটা কি করছে যে তার যে ভিতরের যে মানবিক গুণ, কেবলমাত্র একাডেমিক নয় যে কোনো একজন হয়তো পড়াশোনায় খুব ভালো কিন্তু তার পাশের বাড়ির কেউ অসুস্থ আছে সে দেখতে যায় না, বা তার সামনে কেউ যন্ত্রণায় ছটফট করছে বা সমাজের কোনো একটা বড় ঘটনা ঘটছে তার প্রতি তার কোনো মনোনিবেশ, তার কোনো বিচার নেই, বিশ্লেষণ নেই, তার কোনো কথা নেই সেই বিষয় সম্বন্ধে, সে তার মধ্যে সেই বিষয়গুলো নেই, কিন্তু সে পড়াশোনা করে আছে। তো সেইটা এই শিক্ষা কিন্তু সেই ব্যবস্থা তৈরি করে না। এটা কি করছে না মানবিক বিকাশ, মানবিক গুণাবলী তৈরি করে, যাতে কোনো কোনো বিষয়ে তার মধ্যে প্রশ্ন তৈরি করে, সেই সম্বন্ধে তার সহমর্মিতা হতে শেখে, তাকে অনেকটা বেশি সচেতন হতে শেখায়। এই শিক্ষা সেইগুলোকে তৈরি করে। ঠিক আছে। ফলে এই যে লক্ষ্য, এই যে শিক্ষার যে ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, এর মাধ্যমে কি হচ্ছে, শিক্ষা একজন ব্যক্তিকে সমাজের সুস্থ, সৃজনশীল এবং দায়িত্বশীল সদস্য হিসেবে গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করে। তাহলে আমরা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের একটি মেজরের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা অবশ্যই, যেটা আমি এর আগেও বললাম যে তোমরা বইপত্র পড়াশোনা করো, লাইব্রেরিতে যাও, কিছু বইপত্র নিজে কেনো, কেবলমাত্র নোটস বই পড়ো না। নোটস দেওয়ার জন্য, সাজেশন দেওয়ার জন্য অনেক লোকজন আছে, কিন্তু তোমাকে নলেজ দিতে পারবে বই, এবং যদি তোমার ক্লাস সম্ভব না হয় তাহলে আমরা ইউটিউবে রেগুলার আলোচনা করছি, আমরা আমাদের তরফ থেকে বিচার বিশ্লেষণ করে প্রত্যেকটা টপিক আলোচনা করব, কিন্তু সাথে সাথে তোমরা বই পড়ো যাতে করে তোমার নলেজ তৈরি হয় এবং তুমি ভবিষ্যতে তোমার এই অনার্সটার বিষয়টাকে নিয়ে তুমি এগোতে পারো। ধন্যবাদ।